Hasteo puila baithangni logo karijakha বেবাক ত্রিপুরানʼ লোগোনি বিসিংতৗই রমৗই তিসাজাকখা hinui haste বিধানসভা o saka মন্ত্রী okra doctor Manik Saha. Kebengnai bodolni oja Jitendra Chowdhury hasteni laibuma hukumu o logo o nukjakya hinui kok tisaka. মন্ত্রী okra hasteni rwbai kwrwng kok rwbai kwrwng rokni thani kok biti nawui logo snamjakha hinui saka. Beraikhiri মন্ত্রী Sushanta Chowdhury logo o Tripurani hukumu nukjakha hinui saka.
এত বছর ধরে স্টেট এমব্লেম কিন্তু ছিল না কিন্তু ত্রিপুরা, মানে আপনারা কিন্তু করেননি। যাই হোক, আমরা কিন্তু স্টেট এমব্লেমটা আমরা করলাম এবং এই স্টেট এমব্লেম নিয়ে আমরা বহুজনের কাছে, ইভেন যারা আমাদের খুদে মানে আর্টিস্ট, ইভেন আমাদের মিউজিক কলেজ এবং ভালো ভালো যারা স্বনামধন্য ব্যক্তি, তাদের কাছে কিন্তু আমরা পাঠিয়েছি যে আপনারা আপনাদের এই এমব্লেম কীরকম হলে ভালো হবে। বিভিন্ন আপনি যেটা বললেন এগুলো ছিল। পরবর্তী সময়ে বোধহয় কয়েক মাস সমান আমাদের ক্যাবিনেটে, আপনি যেটা বলছেন আমরাও কিন্তু এগুলো দেখেছি, এক একবার সেখানে আপনার যে স্ক্রিনের মধ্যে দেখিয়ে, তো শেষ পর্যন্ত এটাই ডিসিশন হলো। ক্যাবিনেটের ডিসিশনের পরে আর এখানে না, এটা কিন্তু গভর্নর সাহেবের জ্ঞাতার্থে রেখে আমরা কিন্তু সেটা আমরা দিল্লিতে পাঠিয়েছি। সেখান থেকে যখন ডিসিশন হলো তবে সেটা হয়েছে।